আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম Eyecon shop এর পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপু এবং ভাইয়াদের জন্য খুবই চমৎকার একটি সিরাম নিয়ে হাজির হলাম, যে সিরামটা আপনাদের ফেসে ব্যবহার করলে আপনাদের স্কিনকে গ্লোয়িং বাড়াবে এবং স্কিনে আপনার স্বাস্থ্য উজ্জ্বল করে তুলবে। তার পাশাপাশি যে সকল আপু এবং ভাইয়াদের ফেসে বিভিন্ন জায়গায় আপনার ব্রণ উঠে, ফেসে মাঝখানে ওঠার পাশাপাশি কপালে এবং অন্য অন্য সাইডেও আপনার ব্রণ উঠে, সে ব্রণ যাতে না ওঠে এবং স্কিনে যে মেস্তাটা আছে সেটাও যত দূর হয়, তাদের জন্য আজকে আমি খুবই চমৎকার একটি সিরাম নিয়ে হাজির হলাম। সিরামটির নাম হচ্ছে গ্লো ইন্ডাস্ট্রি আপনার মিলাক্স সিরামটা। এটা যদি আপনারা ব্যবহার করেন আপনাদের ফেসে, আপনাদের ফেসে যে মেস্তাটা আছে সেটা দূর করবে এবং ফেসের বিভিন্ন জায়গায় ব্রণ ওঠা সেটা দূর করতে সাহায্য করবে। অনেকে আপনার স্কিনে মেস্তাটা দূর করার জন্য বিভিন্ন ধরনের ক্রিম ব্যবহার করছেন, দেখছেন কোনো একটা ভালো রেজাল্ট পাচ্ছেন না। আপনার একটা ক্রিম ব্যবহার করলে পরে আবার অফ করে দিলে আবার মেস্তাটা চলে আসে এবং আপনার যে ব্রণের দাগটা সেটা যদি ক্রিমটা স্যুট না করে তাহলে আবার ব্রণটা আরও বেশি বেড়ে যায়। এমন যাদের প্রবলেমে ভুগছেন তাদের জন্য আজকের এই সিরাম। এটা যদি আপনারা ব্যবহার করেন আপনাদের যে আপনার ব্রণের দাগ, তারপর আপনার মেস্তা রয়েছে সেই সকল মেস্তাটা দূর করতে সাহায্য করে। তার পাশাপাশি আপনার স্কিন যে কালচে ভাব রয়েছে সেই কালচে ভাব দূর করে স্কিনকে whitening করতে সাহায্য করে। খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এটাতে আপনার বিভিন্ন ধরনের উপাদান রয়েছে, যেমন এটাতে আপনার নায়াসিনামাইড ফাইভ পার্সেন্ট রয়েছে, তারপর রেটিনল আপনার টু পার্সেন্ট রয়েছে, যা স্কিনের জন্য আপনার খুবই ভালো, স্কিনকে স্বাস্থ্য উজ্জ্বল এবং স্কিনের ড্যামেজ সেটা দূর করতে সাহায্য করে। অনেক আপুদের এবং ভাইয়াদের স্কিন পাতলা হয়ে গেছে, কোনো ধরনের ক্রিমে আপনার মেস্তা যায় না, স্কিন আরও লাল হয়ে যায়। স্কিন পাতলা হলে আপনাদের জন্য আপনার বেস্ট হবে আপনার সিরাম ব্যবহার করা, যাতে আপনার সেই সকল মেস্তাও দূর করে এবং স্কিনকে স্বাস্থ্য উজ্জ্বল, কোনো ক্ষতি ছাড়া আপনার স্কিনের মেস্তা এবং ব্রণের দাগটা দূর করতে সাহায্য করে। আর সেই কাজ করে একমাত্র সিরাম। তাই আপনারা এই সিরামটি একটি নিয়ে দেখতে পারেন। এটা খুবই চমৎকার একটি প্রোডাক্ট আর এটা ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ডপ্রাপ্ত একটি প্রোডাক্ট। আপনারা এটা অবশ্যই একটি নিয়ে দেখতে পারেন। যদি মেস্তা বেশি থাকে ফেসে, তার পাশাপাশি আপনার ব্রণের সমস্যাটা ভুগছেন বেশি, তাহলে আপনারা এই সিরামটি নিয়ে দেখতে পারেন। এটা স্কিন ভিতর থেকে আপনার স্বাস্থ্য উজ্জ্বল whitening করতে সাহায্য করে, মেস্তা এবং ব্রণের দাগ দূর করতে সাহায্য করে। আর এটা প্রাইস রাখছি আমরা বারোশো টাকা। বারোশো টাকার মাধ্যমে চমৎকার এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে নিয়ে দেখতে পারেন। আজকের এই glow industry melax anti melasma এবং whitening সিরামটা যদি আপনারা আমাদের থেকে নিতে চান, আমাদের ভিডিওর উপর দুইটা হটলাইন নাম্বার দেওয়া আছে, সেখানে ইমো এবং হোয়াটসঅ্যাপ কানেক্ট করা আছে। আপনারা চাইলে সেখানে অ্যাড হয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়াও ডিরেক্ট কল দিয়ে আমাদেরকে অর্ডার করতে পারেন। এই প্রোডাক্টগুলো আমরা সারা বাংলাদেশ কুরিয়ার করে থাকি এবং ঢাকা হলে হোম ডেলিভারি দিয়ে থাকি। এখন ঢাকার বাইরে অফিস ডেলিভারি এবং হোম ডেলিভারি দিচ্ছি। আপনারা অনায়াসে ঘরে বসে প্রোডাক্টটা হাতে পেতে পারেন। আর আজকের এই glow industry melax anti melasma সিরামটা আমরা প্রাইস রাখছি বারোশো টাকা। বারোশো টাকার মাধ্যমে এই চমৎকার প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে নিতে পারেন। আর এটা কীভাবে ব্যবহার করবেন, এটা আপনারা রাতে এবং দিনে সব জায়গায় ব্যবহার করতে পারবেন। আপনারা যখনই এটা ব্যবহার করবেন তার আগে আপনার ফেস ওয়াশটা দিয়ে আগে মুখটাকে পরিষ্কার করে নেবেন, পরে আপনারা দুই থেকে তিন ফোঁটা নিয়ে পুরো মুখে ম্যাসাজ করতে থাকবেন। যে জায়গায় আপনার একটু ম্যাসার পরিমাণটা বেশি বা ব্রণের দাগ রয়েছে সেখানে আপনারা দুই তিন ফোঁটা একটু বেশি দিয়ে ওইখানটা একটু ভালো করে ম্যাসাজ করবেন। দেখবেন আপনারা এটা নিয়মিত ব্যবহার করলে সেই সকল ম্যাস্তা এবং ব্রণের দাগগুলো চলে যাবে। আর এটা অবশ্যই আপনারা একটু নিয়ে দেখতে পারেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে লাইক এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।